খেলা সাদা আছে না ইনু কি আঙ্গর
এবার দাদা
সাদা সাদা
রেড যাব
যাও না কে তুমি গেছে গা।
সাদাও যায় কালাও যায়, টোকা দিলেই যায়। দাও কভারটা দিয়ে দাও।
ও চলো।
ও
তুলে দিলা
হ্যাঁ ব্যাপার না।
অসাধারণ অসাধারণ।
ডিস্ট্রিক্ট না কেন রে আমি দশা খায়
এই বটে
ও তাই বড় খালি দিবেন যাব
তো চাপ খেলে রে
আরে
খাড়া খেলা যাবো গা,
তো নাই
খাড়া খেলবা গেছিলাম।
স্যার
হুম।
দিছিল না স্ট্রাইকটা আগে গেছে বলে আমি ছিল
আট বিশাল রে কি হয়ে গেল গা।
সব
ফাহিম কোথায় গিয়েছিলে?
আজকে ইয়ে আইসা
চলে আসছে আমাদের ছোট দর্শক।
এই যে কি সুন্দর খেলা,
সুন্দর খেলা না
খুবই ভালো একটি শট ছিল, কিন্তু একটি গুটি কিন্তু দেখেন কাট রয়েছে, আনফেভার হয়ে গেছে।
দুইটাই মিস হওয়ার সম্ভাবনা আছে। বাড়ি খেয়ে পড়ে ওই যে গেছে চলবো
এইটাই খেলার চেষ্টা।
পাইছে হ্যালো
কোন বেশি খেলা
তুই
সাদা কিন্তু ক্লিয়ার আছে, এবার ক্লিয়ার দিতে পারলে কিন্তু নীল চেক হয়ে যাবে, সেই সাথে পয়েন্ট হয়ে যাবে 7।
বড় বাড়ি থাকে না
আর মাত্র একটি গুটি, এই গুটিটি পকেট করলেই ও
ফাইন সরো সরো।
নীলা ছাড়লো না
আবারও একটি
লাগবো
টারের মাধ্যমে
এই দিলি না বাড়ি দিলি।
মিস করে ফেললো হালিম।
এটা।